যুক্তবর্ণ। বাংলা বর্ণমালায় যুক্তবর্ণের সমস্যায় পড়ি নাই আমরা এমন কেউ নেই। বানানের ক্ষেত্রে ব্যাপক সমস্যার সমাধান করা কিছু যুক্তবর্ণ আমরা আজকে শেখার চেষ্টা করব। আসুন, যুক্তবর্ণ আমরা সাধারণত বানানের ক্ষেত্রে ব্যবহার করতে গিয়ে ঝামেলায় পড়ি ওই বর্ণটার মধ্যে কোন বর্ণ আছে তা না বোঝার কারণে। একটু খেয়াল করুন, এই যে একটা বর্ণ আছে স, দেখতে মনে হয় সয়ের সাথে ইও আছে, কারণ ইওর পেট এখানে আছে এরকম মনে হচ্ছে, কিন্তু না, এখানে স যুক্ত মূর্ধন্য ন আছে এবং উচ্চারণটা কিন্তু নয়ের মতোই হয়। যেমন খেয়াল করুন, কৃষ্ণ, তৃষ্ণা, সবগুলো জায়গায় উচ্চারণ নয়ের মতোই হয়েছে। আবার খেয়াল করুন, এখানে ইও যুক্ত জ, ইও যুক্ত জ, আর এটা হচ্ছে জ যুক্ত ইও। পার্থক্যটা হচ্ছে একটা ক্ষেত্রে ইও আগে আর আরেকটা ক্ষেত্রে ইও পরে। আমি বুঝবো কিভাবে কোনটার ক্ষেত্রে আগে? একটু খেয়াল করুন তো, এখানে দেখুন জ যে আছে না, জয়ের জ লেখার জন্য এখানে একটা ড আছে, এই ডয়ের পূর্বেই কিন্তু ইওর মাথাটা চলে আসছে। খেয়াল করছেন? যদি ইওর মাথাটা থাকে, মানে পূর্বে থাকে, তাহলে মনে রাখতে হবে ইওটা পূর্বে, জটা পরে। আর এখানে কিন্তু এইরকম ইওর মাথাটা এখানে নেই, তার মানে ইওর পেটটা আছে, পিঠটা যেটা শেষে, শেষে যেহেতু ইও আছে, তার মানে আপনাকে মনে রাখতে হবে এটা হবে জ যুক্ত ইও। পার্থক্যটা মনে রাখবেন এইভাবে। এবার কিছু বানান দেখি আমরা। ইও যুক্ত জ থেকে আমরা বানান করতে পারি গুঞ্জন। এখানেও ইওর উচ্চারণটা কার মতো হবে? নয়ের মতো। আচ্ছা, আবার এখানে আছে কি ইওর বানান, উচ্চারণটা কি হবে? ব্যঞ্জন। আর জ যুক্ত ইও দিয়ে আমরা অনেক শব্দ ব্যবহার করি, বিজ্ঞান, অজ্ঞ, বিজ্ঞ, সবগুলো জায়গায় জ যুক্ত ইও হয়েছে। আবার খেয়াল করুন, ইও যুক্ত চ, আমরা এইটাকে কিন্তু আরেকটা ভিন্নভাবে ব্যবহার করতে পারি, এভাবেও ব্যবহার করতে পারি, তবে বর্তমানে সবচেয়ে প্রচলিত ব্যবহার এইটা ইও যুক্ত চ। আমরা এটাতে লিখি কি? অঞ্চল। আবার এটা দিয়ে কি লিখতে পারি আমরা? 50। সবগুলো জায়গায় ইওর উচ্চারণ কার সাথে কার মতো হয়েছে? নয়ের মতো। আবার খেয়াল করুন, এখানেও কিন্তু ঠিক সেম, your পূর্বে কি আসছে? স, তার মানে এটাকে আমরা বলতে পারি ইও যুক্ত ছ। আর এটা দিয়ে আমরা কয়েকটা শব্দ দেখি, একটু খেয়াল করুন, লাঞ্ছনা একটি শব্দ আছে, আছে বাঞ্ছারামপুর। এই যে শব্দগুলো দেখতে পাচ্ছি, এই দুটো শব্দতেই কিন্তু ইয়যুক্ত ছ আছে। আপনারা সবাই এইরকম যুক্ত বর্ণ যে পাঁচটা আমরা আজকে শিখলাম, সেই কঠিন পাঁচটা যুক্ত বর্ণ থেকে তৈরি হওয়া একটি করে শব্দ কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন যে আপনি ক্লাসটা পুরোপুরি বুঝতে পেরেছেন। ইজি পাঠশালার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।